বুঝতে পারছো তোমরা কিছু? বুঝতে পারছো নিশ্চয়ই। আমি তো বলবোই আজকে যে তোমরা বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি। তো কথা হচ্ছে যে পাঠা লাইভে বসে বসে বলছে রিল্যাক্স, আমি তো কোনো টেনশনই নিচ্ছি না, আমি তো কোনো মানে কিছুই করছি না, আমি তো পুরো রিল্যাক্সে আছি। কে বলে এই কথা? কে বলে? তোমরাই বলো। তারপরে বলছে যে কোনো আমি কিছুই করি না, জাস্ট রিল্যাক্স। মানে গেম কে খেলছে বুঝতে পারছো তো? দুটো মেয়েকে গেম খেলছে। কেন দুটো মেয়েকে গেম খেলাচ্ছে কে? দেখো, ওকে দুঃখ দিচ্ছে পুরনো কথা বলে, আর একে কাছে টানছে কিছু পুরনো কথা শুনিয়ে। কেন? কাকুর নামে বদনাম করে, কাকিমার নামে বদনাম করে। এর আগে তোমরা দেখেছো গয়না গয়না নিয়ে একটা কথা হয়েছিল, কেন কাকুর কাছে লকারের চাবি থাকে, কেন কাকু গয়নাগুলো রাখে, ঠিক আছে? তারপর আরেকটা জিনিস লক্ষ্য করেছো, যখন ওই টাকার মানে আসলে টাকার নেশাটা সবার আছে, বুঝেছো? আমি বলেছিলাম না যে মাটির পুতুলও হা করে টাকা দেখলে, টাকা জিনিসটা দেখে অবাক হয়ে গেছিল। তখন কি হয়েছিল? হ্যাঁ, তখন ওই মা ছেলেতে বসেছিল ঝিমিকে আর ঝিমির মাকে নোংরা নোংরা চরিত্রহীন কথাবার্তাগুলো বলিয়ে, হ্যাঁ বলেছে নাকি মেয়েকে দিয়ে ব্যবসা করায়, মেয়েকে দিয়ে ব্যবসা করায়। তারপরে বলেছিল মেয়েকে দিয়ে শুধু ব্যবসা করায় না, মাও শুদ্ধে যায়, এসব কথাগুলো বলেছিল। মনে আছে? হয়তো মনে আছে তোমাদেরকে, আমিও জানি তোমাদের সব কিছু মনে আছে, কিন্তু তবুও কিছু জিনিস খটকা লাগছে আমার, ঠিক আছে? তো কথা হচ্ছে এইরকম করে কিন্তু তবুও পাঠা রিল্যাক্স, কোনো মাইন্ডই করছি না, পুরো রিল্যাক্সে পাঠা একদম রিল্যাক্স হয়ে শুধু গেম খেলাচ্ছে, কাঠি নড়াবে আর গেম খেলাবে। বলে না জাদু কি ছাড়ি হ্যাঁ পাঠাকে পাস, 3 ইঞ্চি জাদু কি ছাড়ি, 3 ইঞ্চি জাদু কি ছাড়ি হ্যাঁ, তো নড়ায়েগা আর হচ্ছে ঝালাক দিকলায়েগা। এটাও কিন্তু দারুণ কিন্তু বিষয়। আর একটা কথা হচ্ছে, কেন সেই দিনকে টাকার জিনিসটা দেখে পাঠার লোভ লেগেছিল, এইবার দেখলো একে কাঁদাবো ইনডাইরেক্টলি যেটুকুই কষ্ট দিতে পারি কিনা, কেননা মিল তো আমার পার্টির সঙ্গেই হবে, কিন্তু এই যে ইনোসেন্ট গার্ল একটা পাগলি চুটাকে পাগলি বানাতে হবে কি করে, এই করেই। আরে পাগলি চু তো, তাই না? তার সঙ্গে তো আর একজন ইনভলভ আছেই, ওই যে পালবাড়ির মোছা কাপড় ন্যাকড়া নেতা যাকে বলি আমরা, হ্যাঁ, ওই পালবাড়ি থেকে গেট আউট করে দিয়েছে যাকে, ওই পালবাড়ির মোছা কাপড় নোংরা নেতাটাকে ওকে এখন ইনভলভ করেছে, কেননা ও না হলে তো পাঠার যাদিকে ছাড়ি কাজ করবে না। 3টে হোয়াটসঅ্যাপ, কি বললো রক্ষিতা? 3টে হোয়াটসঅ্যাপ আছে, তোমাদের সামনে এই 3টে হোয়াটসঅ্যাপের মধ্যে পার্সোনাল দুটো নাম্বার আমাদের কাছেও আছে পাঠার, দুটো নাম্বার আমাদের কাছেও আছে, কিন্তু 3 নম্বর নাম্বারটা নেই। কেন নেই? কেননা এইটা হচ্ছে শুধু তিনজনের কাছেই থাকবে, মানে তিনজনের কাছে, মানে দুই জনের কাছেই থাকবে ওই পার্সোনাল সিক্রেট নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু কাউকে দেওয়া যাবে না, কেননা ওইখানে শুধু ওরাই থাকবে। তো কথা হচ্ছে মানে আমি যেটুকু বুঝতে পারছি, পাঠা রিল্যাক্স কেন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা বিষয় তোমরা হয়তো চিন্তা ভাবনা করে দেখলে বুঝতে পারবে, পুরো কলকাঠিটা যেন মানে ওখান থেকেই নড়ছে। কালকে লাইভে আমাদের মুক্তাদি কালকে লাইভটা দেখছিল 63 বুড়ির, তো আমাদের মুক্তাদি হচ্ছে সেখানে গিয়ে দেখছে, আমি কমেন্টটা পড়লাম মুক্তাদির, তো এই স্টার্টারটা নামিয়ে কমেন্টটা পড়লাম, মানে আমি এখনো ইউটিউব স্টুডিওতেও ঢুকিনি, তো দেখলাম ওখানে বলছে মানে ওখানে লাইভে কিন্তু কালকে 26,000 টাকার কথা উল্লেখ করা হয়েছে। প্রথম দিন 20,000 টাকা পাঠাকে দিয়ে এসেছে ঝিমি, ঠিক আছে, প্রথম দিন 20,000 টাকা দিয়ে এসেছে। আর কালকে যখন ও বেরিয়ে গেছে তখন কিন্তু ওর লোহা বাঁধানো ওর সমস্ত গয়নাগাটি যেগুলো ওর কাছে ছিল সেইগুলো, আর কিছু কিছু নতুন নতুন জিনিস তোমরা দেখেছো কিনেছে সেইগুলো, এবং পেমেন্টের যতগুলো টাকা ছিল ওর কাছে এবং ইভেন্টে কাজ করে যেই টাকাগুলো ও রোজগার করেছিল সেই টাকাগুলো সমেত অনেকগুলো টাকা নিয়ে যায়। কে নিয়ে যায়? ওই তো নিয়ে যায় পাঠার কাছে। আরে বোঝা যায়, ঠিক আছে, একটা মানুষ যখন উস্কানিমূলক কথাগুলো বলছে তখন কিন্তু ভালো করে চিন্তাভাবনা করবে। পুরো পাঠা আর পাঠার ফ্যামিলি বলতে পাঠার মা আর পাঠা মিলে যেভাবে মানে গেমটাকে সাজানো গুছানো করেছে যে কার মানে থ্রুতে আমি ওই পাগলি চুটাকে ব্রেন ওয়াশ করতে পারবো। আরও অনেক কিছু যেগুলো সত্যি মানে জিনিসগুলো কি বলতো, ওই যে বললাম না মাকে ধরে পেদানো, পাঠার কিন্তু খুব মজা লাগছে। হ্যাঁ, পিঙ্কি পালকে পেদাচ্ছে, পিঙ্কি পালের মেয়ে, খুব মজা লাগছে। ওই যে রক্ষিতার মা মানে ডাইনির মাকে ডাইনি কুটু কথা বলছে, অশান্তি করছে, ঝামেলা করছে, তাতে কিন্তু খুব মজা লাগছে। একটা জিনিস তোমরা হয়তো লক্ষ্য করেছো, কিন্তু আমি লক্ষ্য করেছি যে দুটো বাড়িরই মেয়েগুলোকে যেন ছড়ির মতো নাচাচ্ছে, ঘুড়ির মতো, আর কি নাচছে কেন জানো না? কালা জাদু, টুকটাক টুকটাক ছুমন্ত ছু, ওই হচ্ছে দুইজনের বোধহয় গু দিচ্ছে, বুঝতে পারলে ব্যাপারটা ওইখানেই হচ্ছে। কেননা এই মহিলা, এই 63 বুড়িকে কম মনে করো না, ঠিক আছে, ওর পুরোনো কাপড় ওর কাছেও রয়েছে, ওর কাছেও রয়েছে, ঠিক আছে, এই ঝিমির কাপড়ও কিন্তু ওর কাছে রয়েছে। সো ও ঠিক টুকটাক করে আসবে, ওর স্বভাবই তাই। ও যখন ওই বাড়িতে ছিল না, ও কফির সঙ্গেও কিন্তু ওই টুকটাকের ছাই মিশিয়ে খাইয়ে দিয়েছিল, বুঝেছো? এটা কিন্তু টুকটাক কিন্তু ওই আল্লাহর মহিলাটা খুব ভালোই জানে, বুঝেছো? তো কথা হচ্ছে পাঠা কেন রিল্যাক্স, পাঠা কেন রিল্যাক্স হয়ে আছে একটাই, দেখো পাঠার দুদিন কিন্তু খুব মানে চিন্তিত ছিল, ভিডিও দিচ্ছিল না, ঠিক আছে। তপন কাকুকে নিয়ে ভিডিও দিল, প্রথমে ঝিমিকে নিয়ে যাচ্ছে তাই বললো, রেন্ডি ভেন্ডি মেন্ডি ভেন্ডি কত কিছু বললো, কত বাজে বাজে কথা বললো। তারপর কিন্তু ওদের দুইজনের মধ্যে একটু যত সর্ট আউট করে নিল যে না চলো হচ্ছে ওর সঙ্গে কথা বলা যাক। এইবার নিয়ে পড়েছে কাকে না তো সুসুকে, সুসুকে নিয়ে এসছে। সুসুকে যদি না নিয়ে আসে তাহলে ওর টুন মানে 3 ইঞ্চি টুনটুনিটা কে বাজাবে, তাই না? ওটা তো জাদিকে ছাড়ি। এখন পাঠাকে সেদিনকে হোটেলে মানে পরশু দিন হোটেলে গিয়ে 20,000 টাকা পাঠাকে দিয়ে এসেছে। কে দিয়ে এসেছে? ঝিমি। আরে অনেক কিছু ভাই, অনেক কিছু চলছে, ঠিক আছে। এখানে কিন্তু মাস্টার মাইন্ড কে গেম খেলছে, হ্যাঁ ওই যে দাঁড়াও দুদিন ওয়েট করো, আবার ওই পাগলি চু ঝিমি বাড়িতে ঢুকবে, দিয়ে বলবি ওই তো আমার কাছে 20,000 টাকা খেয়েছিল, ওই তো, মানে এর কি বলতো ওই দুদিন অন্তর অন্তর ঘোড়া পোকায় কামড়ায় আর তখন হচ্ছে ছটপট করে।
এ স্বভাবই তাই। আমি কিন্তু কাকু আর কাকিমাকে একটা কথাই বলেছিলাম যে কাকিমা কাকু একটা তোমাদেরকে কথা বলি, সেটা হচ্ছে এইরকম ভিডিওর থ্রুতে বলেছিলাম, পার্সোনালি নয়। তো একটা কথা বলি, সবসময় তোমরা মেয়েটাকে ভাবো যে কাজ করাতে পাঠাবো, আর একটা ভালো সুস্থ সবল মেয়েকে যদি তোমরা মানে কাজ করাতে পাঠাও সেটা কিন্তু ভালো মানা যায়, ঠিক আছে? একটা পাগলি ছুকে যার মেন্টালি প্রবলেম আছে, যার হচ্ছে অনেক কিছু প্রবলেম আছে, সেইগুলো যদি প্রবলেমগুলো তোমরা তার সত্ত্বেও ও যেইটা দরকার সেটাই দিচ্ছ, তারপরেও কিন্তু ওকে ওই লোকের কাছে কাজ করতে পাঠাচ্ছ, তখনই কিন্তু গন্ডগোলটা হয়, ঠিক আছে? কালকে আমি ওই হচ্ছে চাঁদের লাইভও দেখেছি, তোমরা দেখেছো চাঁদের লাইভ দেখেছি, সমস্ত কিছুই দেখেছি। চাঁদ ঠিকঠাক ঠিক করেছে যে ওর বাড়িতে এই কথাটা কেন বলছি। ফার্স্ট দিন যখন চাঁদ ওদের বাড়িতে যায়, চাঁদকে কে ডেকেছিল? ঝিমি। ঝিমি ডাকলো আয় আমাদের বাড়িতে। ফার্স্ট দিন যখন ওদের বাড়িতে যায়, ওদের বাড়িতে গিয়ে তখন ও বেরিয়ে যায় এবং সেই দিনকেও কিন্তু ঝামেলা করেছে। সেই দিনকেও কিন্তু ঝামেলা করেছে। সেই দিনকে বেরিয়ে যায় এবং ওর মতলব ছিল চাঁদের বাড়িতে গিয়ে থাকা, তারপর পাঠার সঙ্গে যাওয়া, ঠিক আছে? আজকে তোমাদের ওই পয়েন্ট টু পয়েন্ট জিনিসগুলো আমি তোমাদেরকে তুলে ধরছি, ঠিক আছে? ওই সেই দিনকে কিন্তু চাঁদ, আমি এই খবরটা শুনেছিলাম ওদেরই ফ্যামিলি মেম্বারের থেকে যে ও পাঠার কাছে যেতে চলেছে এবং বাড়িতে অশান্তি করছে, ঝামেলা করছে, যেহেতু ওই বাড়িতে যাওয়ার জন্য ও উঠে পেরে লেগেছে, ঠিক আছে? তো কথা হচ্ছে এখানে কিন্তু, তো কেন কিসের জন্য, যাই হোক আমি এই কথাটা শুনে আমি একটা কথাই বলেছিলাম, দেখো সেই দিনকে কিন্তু ওই চাঁদকে আমি একটাই বলেছিলাম যে তুই ওকে ঢুকতে নিস না, মানে ঢুকাতে নিস না, কেননা ও কলে ছিল তখন, ঠিক আছে? এই কলে বলতে ও পাশে ছিল আর আমি কল করেছিলাম, ওরা ঘুরতে বেরিয়েছিল, কোথায় খেতে বেরিয়েছিল, এনজয় করছিল, মানে অনেকদিন এনজয় করতে পারেনি না, যদি যাই হোক ও এনজয় করছিল, তখন কিন্তু আমি ওকে ফোনে করলাম যে দেখ তোর একটা বিপদ হতে চলেছে, কেননা একটা সম্পর্ক কি হয় জানিস, সম্পর্ক মানে ভেঙে দেওয়ার পর গড়তে কিন্তু টাইম লাগে, তো তুই কিন্তু আর ওই সম্পর্কটাকে নষ্ট করিস না। সেটা ও আমাদের কাছে অনেক অনেক বলেছে যে আমি খুব ভুল করেছি, আমি হচ্ছে বৌদির সঙ্গে সম্পর্ক নষ্ট করেছি, তারপর আমি খুব ভুল করেছি যে কাকুর সঙ্গে মানে দাদার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছি, হ্যাঁ। তো সেই জন্য কিন্তু এটাও পস্তানি হয়েছিল এবং পস্তিয়েছিল বলেই আমরা কিন্তু যখন হয়তো কাকুর সঙ্গে দুই একদিন কথা বলেছিলাম, তখন আমরা কাকুকে এই কথাটা বলি যে চাঁদের ভুল হয়েছে, তোমরা ক্ষমা করে দিও। তো যাই হোক এই একটা কথা আমরা বলেছিলাম, যেটা স্বীকার বললাম না, যেটা করেছি সেটা স্বীকার করতে একটুকু ইয়ে লাগে না। যাই হোক চাঁদ সেখানে কি করলো না, তা আমাকে বেইমানি সাজিয়ে দিল, বললো যে আমি নাকি হচ্ছে ঝিমিকে এইসব কথা বলছি, এইসব কথা এইসব আলোচনা করছি, এগুলো ওদের বাড়িতে মানে ওই যে আমি যাবো কি যাবো না, আমি কি করবো কি করবো না, কিন্তু এটা কথাটা হচ্ছে অন্য মিনিংয়ে চলে গেল। আমাকে বললো স্ট্রাইক মারবে। এই স্ট্রাইকের কথাটা শুনে তোমাদের কোথাও না কোথাও মনে হচ্ছে যে সোমা স্ট্রাইকটা দুইজনার মিলি ভকতেই হয়েছিল। দুইজনার মিলি ভকতেই হয়েছিল সোমাকে স্ট্রাইক দেওয়াটা, কেননা সেখানে ওপেন ছিল কিসের, ওপেন ছিল ঝিমির মুখ, ঠিক আছে? আর সেটা ঝিমি কিন্তু কালকেও বলেছে যে ওর চ্যানেলে রিচ ডাউন হয়ে যাবে তো তাই হচ্ছে ভিডিওগুলো ডিলিট করতে পারেনি। বোঝার চেষ্টা করো, অনেক কিছু আছে যেগুলো সত্যি এখন মনে হচ্ছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। মানে সোমাকে স্ট্রাইক দেওয়ার মূল, দেখো ও স্ট্রাইক দিল, দুপুরবেলায় ধরা পড়লো, সন্ধ্যাবেলায় ও কিন্তু আবারও বলছে সবাই ছবি সরিয়ে দেবে, সবাই ছবি সরিয়ে দেবে, নাহলে স্ট্রাইক মারবো।
এরকম করে কথা বললো এবং নাম নিয়ে, ঠিক আছে, নাম নিয়ে এরকম ধরনের কথাগুলো বললো যে সবাই কিন্তু ছবি সারিয়ে দেবে, নাহলে স্ট্রাইক মারতে বাধ্য হবো, স্ট্রাইক মারবো, সোমাধরিত্রী তোদেরকেও বলে দিচ্ছি যে হচ্ছে স্ট্রাইক মারবো। কতটা হারামজাদি হলে এই ধরনের কথাগুলো বলে। তো যাই হোক, এইগুলো বলবে। আর নিজের মাকে ধরেই তো মারে, নিজের মাকে মেরে মেরে পিঠের একদম পুরো ছাল উঠিয়ে দিয়েছিল। তো সেই রকম ধরনের মেয়ে, কেননা ওই তো বললাম পাঠা তো ওখান থেকেই কলকাঠিটা নাড়াচ্ছে, দুটো ফ্যামিলির মাই কিন্তু মার খাচ্ছে রীতিমতো প্রতিদিন, ঠিক আছে। এইদিকে হচ্ছে ঝিমির বাড়ি, এইদিকে কিন্তু এই রক্ষিতার মানে ওই ডাইনির বাড়িতে, ঠিক আছে, ডাইনির বাড়িতেও কিন্তু রীতিমতো প্রতিদিন তার মাকে মারা হয়, তার মার সঙ্গে ঝামেলা করা হয়, প্রতিদিন নিজে অশান্তি হয়, সেটা কিন্তু নিজের লাইভেও কিন্তু সে বলেছে, বুঝতে পারলে? তো কথা হচ্ছে এইগুলোতেই বোঝা যাচ্ছে যে পাঠার সঙ্গে ঝিমির সারাক্ষণ কথা হতো। এই পালানোটা সেই দিনকে পালাতো যেই দিনকে আমাকে বাজে বাজে কথা বলছিল লাইভে, মনে পড়ছে? লাইভে বাজে বাজে কথা বলছিল এবং সেই দিনকে আমি চাঁদকে বারণ করেছিলাম যে যাদের মেয়ে তাদের বাড়িতে গিয়ে রেখায়, নাহলে তোর মান সম্মানটা এর আগে যখন ডুবিয়েছিলি সেম যেন হবে, সেম যেন হবে। এই কথাটা কিন্তু আমি সেই দিনকেও বলেছিলাম, সেই দিনকেও আমি কিন্তু এই কথাটা নিয়ে ওকে জাস্ট এই কথাগুলো, এই কল রেকর্ডিংটা কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে, আমিও দিতে পারি। আমি ওই জন্য তো বারবার করে বললাম না সুযোগ আসুক, অপেক্ষা করবো, তাহলেই কিন্তু সব কিছু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো এই কথাটা আমি বলেছিলাম, দেখ যাদের মেয়ে তাদের কাছে দিয়ে চলে আয় ভদ্রতার খাতিরে, আমরা তো তাই মনে করি, কেননা সবার ফ্যামিলি তো সমান হয় না। ও নাকি হায়ার ক্লাসের মানে ক্লাসের মেয়ে, মানে বিশাল আবার হাই ফাই ঘরের মেয়ে নিজেকে ভাবে জিমি, ছোট্ট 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 জামা বেশ ছিল, ওই তো ছোট্ট জামাগুলো পরে নিলেই হাই লেভেলে চলে যাওয়া যায় না, ওটাকে যাই হোক ওটাই বলে, বুঝেছিস নচ্ছার? এটাই হচ্ছে কথা। তোর বললাম না, তোর পদে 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 দোষগুলো আমার কাছে যেন ভাসছে, বুঝলি, পদে পদে দোষগুলো। দেখ, যার জন্য চ্যানেলটাকে ডিলিট করলি তুই, আবার তার কাছে কুত্তার মতো চলে গেলি। দেখ তোকে কুত্তা কিন্তু রিল্যাক্স রিল্যাক্স হয়ে তোকে কলকাঠি নাড়াচ্ছে, আর ও রিল্যাক্স হয়ে চেয়ারের উপরে বসে 25 মিনিট 26 মিনিটের ভিডিও দিচ্ছে, জাস্ট রিল্যাক্স। এটাই তো হচ্ছে তার কর্ম এবং এটাই কিন্তু তার পেশা নেশা, যে মেয়েদেরকে মেন্টালি টর্চার করে তাদের মানে তাদেরকে টর্চার করে মেন্টালি শারীরিক সমস্ত কিছু টর্চার করার পরে যখন দেখবে যে না এই টর্চারটা যখন কাজে লেগে যাচ্ছে, আমার ভিউজ হচ্ছে, আমার আর্নিং হচ্ছে, আমার টাকলা বাবা মা আছে, 26,000 টাকা খরচ করেছে, সেই 26,000 টাকা তুলতে হবে না, কি করে হয়, কি করে হয়? এই জন্যই কিন্তু এই ফন্দিটা পেতেছে, বুঝেছো? আরো অনেক কিছু আছে যেগুলোর সঙ্গে এখন মিলে যাচ্ছে। প্রথম হচ্ছে টাকাটা দেখিয়েছিল, ঝিমি টাকা দেখিয়েছিল, পাটাকে যেই দেখিয়েছে, আরে ওর তো ইনকামের টাকা, এবার কি করে কি করে টাকাটা নেওয়া যায়, এই একটা জিনিস বেশ চেষ্টা করেছিল। ভাই চেষ্টা না করলে কি সফলতা পাওয়া যায়? ওই জন্য ওই যে খাকিমা মানে ওই যে নেতাকে রক্ষিতাকে হাত করতে হয়েছিল। এখন অনেক কিছু কথা বেরিয়ে আসবে, আরো আসবে, শুধু ওয়েট করো, বুঝেছো? শুধু ওয়েট করো। নির্লজ্জ এই ঝিমি সত্যি একটা হারামজাদি, কোনো জায়গাতে ঘর করতে পারবে না। এ শুধু ওই যে পাঠা বলতো না, থাপান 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 লাগে, হ্যাঁ ও কিন্তু সব ফ্যামিলির লোকগুলো বলে থাপান লাগে শুধু, ও থাপাও ব্যাস ও সুখী হয়ে যাবে। প্রত্যেকটা টাইম ওকে থাপিয়ে যাও, ওই একটাই কাজ করতে হবে, ওকে ওই বেশখানাই মানে প্রস্টিটিউটের এলাকায় গিয়ে ওকে রেখে আসতে হবে, ব্যবসা করতে হবে, খেতে হবে। আমি বলে দেবো এই কথাটা, মানে এই কথাটা আমি বলছি আর কি, ওর ওর ওপর দিয়ে ওর সুখটা মিটে যাবে, আর পাঠারও হচ্ছে টাকা ইনকাম হয়ে যাবে, কি বলো? পাঠারও টাকা ইনকাম হয়ে যাবে, পাঠা তো তাই করবে, চিন্তা করো না, এইটাই করবে। আরে যেগুলো যে যার মানে উপযুক্ত আর কি। কারণ পাঠার বদনাম হয়েছে, এখন সুসু, এখন হিসুকে নিয়ে এখন রিলস বানাচ্ছে, আরে অনেক কিছু বেরিয়ে আসবে, চিন্তা করিস না। পাঠা তুই একটা কথা কিন্তু বলিসনি, সেদিনকে হোটেলে গিয়ে তোকে 20,000 টাকা দিয়ে এসেছে, আর যেগুলো গয়নাগাটি বিক্রি করে আরও টাকা তোকে দেবে, যতগুলো টাকা খরচ হয়েছে আপাতত, ঠিক আছে, যতগুলো টাকা খরচ হয়েছে আপাতত সব টাকাগুলোই কিন্তু ঝিমির ওপর দিয়েই নেবে, চিন্তা করো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি, কারণ অনেক কিছু বলার আছে। আমি বললাম না সোমাকে স্ট্রাইক দিয়েছিল ঝিমি, নাহলে ক্ষমতা ছিল না পাঠার ঝিমিকে স্ট্রাইক দেওয়ার মতো, মানে সোমাকে স্ট্রাইক দেওয়ার মতো, বুঝেছো? একদম ক্ষমতা ছিল না সোমাকে, কিন্তু ঝিমি স্ট্রাইক দেওয়া করে দিচ্ছে, আর সোমা সেটা বুঝতেও পারেনি। আমি সোমাকে একদিন বললাম, দেখ তোর কথাটা দুপুরবেলায় আমি জানতে পারলাম যে স্ট্রাইক পড়েছে, সন্ধ্যাবেলার দিকে ও লাইভে এসে বলছে এ এ আমার এই ইউজ করবে না, ও ইউজ করবে না। আরে শালির বিটিগুলো বিশাল তো হচ্ছে, নিজেকে নিজে শালির বিটি ভাবিস তো। কথা হচ্ছে তোদের এই যে কেচ্ছাগুলো লোকে তো দুনিয়া শর্ট ভিডিও করে ইয়ে করে রেখেছে, সেইগুলো না স্ট্রাইক মারতে পারিস না। আর সত্যি কোথাও না কোথাও এই অভিশাপগুলো কাজে লেগে যাচ্ছে, দেখেছিস? পাপ কাউর বাপকেও ছাড়ে না, বুঝেছিস? রক্ষিতা আসবো, রক্ষিতাকে নিয়ে আসবো, অনেক কিছু বলার আছে, অনেক কাঁদছে বেচারা, কাঁদছে, আমাদেরকে চুপ করাতে হবে। আমরা যেহেতু দিদি তো ওদের, মানে হাতি দিদি, ওয়ার্ল্ডের দিদি, তো সেইগুলো মানে এইগুলো হচ্ছে আমরা দিদি তো, তাই জন্য এখন ওর পিঠ থাবানোর জন্য আমরাই আছি, চিন্তা করো না। আসছি রক্ষিতা, তোকে নিয়ে আসছি। তোর এই কাঁদন দেখে সত্যি আমার মনটা ফেটে গেছিল রে। শুধু অপেক্ষা করে, একটু অপেক্ষা কর। চলো টাটা, আসছি।